স্থানীয় যারা তোমরা স্থানীয়, স্থানীয় না খালাসি? কে? স্থানীয় তুমি? স্থানীয়। কতটা আতঙ্কিত?
ঘটনাটা পুলিশের কাছে আমরা তৎক্ষণাৎ খবর পাওয়া মাত্র এখানে পৌঁছে যাই। এখানে পৌঁছে এসে পরে আমরা দেখি আগুন জ্বলছে, টায়ার থেকে আগুন ধরেছিল, গাড়ির ইঞ্জিনে আগুন ধরেছিল। আমরা তৎক্ষণাৎ এসে কাজ শুরু করে দিই এবং আমরা শিগগিরের মধ্যে আগুন নিয়ন্ত্রণে আনতে সম্ভব হয়।
কিভাবে লাগলো এটা?
কীভাবে লাগলো সেটা ঠিক বলে উঠতে পারবো না কীভাবে লেগেছে, কিন্তু আসা মাত্র আমরা দেখি টায়ার ব্লাস্ট করে গেছে, ঠিক আছে, এবং আগুন লেগেছে। এবং আমরা যদি যথাশীঘ্রই না পৌঁছাতাম হয়তো একটা বিপদের সম্ভাবনা থাকতো, কারণ সেই আগুন যদি আরও স্প্রেড করতো, কোনো কারণে তেলের ট্যাঙ্কে অব্দি পৌঁছে যেত, সেখান থেকে একটা বড় বিপদ হয়তো ঘটতে পারতো। এবং এখানকার জনগণ অত্যন্ত সচেতন, তারা তৎক্ষণাৎ দেখা মাত্র আমাদেরকে ফোন করে এবং পুলিশ অত্যন্ত সজাগ, আমাদেরকে তৎক্ষণাৎ খবর দেয়। এবং বিপদের যে ব্যাপারটা বলি, এখানে কাছাকাছি কোনো মানুষ উপস্থিত ছিলেন না, জনগণ অত্যন্ত সতর্কিত আগেই হয়ে গিয়েছে।
এখন কি অবস্থা?
এখন আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে, আর ভয়ের কোনো কারণ নেই।
পাল্টি মেরে দেওয়ার আশঙ্কা রয়েছে, কাজেই পুলিশ এবং দমকলের কর্মীরা সাধারণ মানুষকে নিরাপদে থাকেন, যাতে দূরে সরিয়ে দেওয়া যায়, সেই প্রক্রিয়াটাই এই মুহূর্তে দাঁড়িয়ে চলছে।
হুম।
ঘটনাটা, মালটা এখানে খালি হতো।
হ্যাঁ।
এবার আমার মিডিলের চাকা গোল্লা হালকা ক্রেক ছিল, আমি বুঝতে পারিনি। তার পক্ষে চাকা ঘুরে যে গরম হয়েছে ভেতরে, এবার ভেতরে এবার এখানটাতে একটা টায়ার উড়ে গেছে, উড়ে যাওয়ার পরে আগুনটা লেগে গেছে।
গাড়িটা কোথা থেকে কোথায় আসছিল?
গাড়িটা কাটা করে এখানে খালি হতো, এই আপনার কলেজ থেকে।
কলেজ থেকে?
হ্যাঁ, কলেজে কাটা করে এখানে খালি।
যে হঠাৎ তারপর কি দেখলে?
তারপর হঠাৎ টায়ার উড়ে গেল আস্তে আস্তে। তারপরে এখন দেখছি যে হালকা গোল্লা, মানে চাকা টেরা আছে, মানে গোল্লা ভেতরে ক্রেক ছিল, ক্রেকের জন্য ওটা ঘষা পেয়ে একটু গরম হয়ে গেছে, তার জন্য টায়ারটা উড়ে আগুন লেগে গেছে।
আপনার নাম?
মনিরুদ্দিন খান।
কলোনিতে আমার বন্ধুর বাড়ি নেমন্তন্ন, হঠাৎ দেখছি এরকম ডাম্পার বাস পড়েছে, তাই দাঁড়িয়ে গেলাম। খুব ভয়াবহ অবস্থা, মানে এরপরেও যে কী হবে কেউ জানে না। দমকল বাহিনী এলো, এই হচ্ছে ব্যাপার। আমাদের বোলপুর এটা লায়েকবাজার রাস্তা, কলোনি আবার মোড়।
কিন্তু ভয়ঙ্কর একটা কিছু ঘটতে পারতো তো মনে হয়।
হ্যাঁ, ভয়ঙ্কর বটে। ড্রাইভারদের কারো কিছু হয়নি এখনো পর্যন্ত। চারটে টায়ারই বাস্ট করে গেছে, চেঁচিমেচি সব ভেঙে গেছে।
এই যে ওভারলোড গাড়ি, এখন তো এগুলো ঠিক নয়।
মানে বেশি ওভারলোড হয়েছে বলে এটা হয়েছে, মানে আনলিমিটেড হয়ে গেছে, লিমিটের বাইরে হয়ে গেছে, ওই জন্য এটা হয়েছে।
মানে একটা ভয়ঙ্কর কিছু ঘটতে পারতো।
ভয়ঙ্কর ঘটতে পারতো, ভগবান যা করে মঙ্গল বাঁচিয়ে দিয়েছে।
কি দেখলেন এসে?
আমি বাড়ি থেকে এইমাত্র এলাম, এসে দেখলাম যে গাড়িটা টায়ার বাস্ট হয়েছে, আগুন ধরে গিয়েছিল। হ্যাঁ, সেই অবস্থাতেই গাড়িটা দাঁড়িয়ে আছে, এটাই দেখলাম।
এখন কি ফায়ার ব্রিগেড নেভাচ্ছে?
নেভাচ্ছে।
এইভাবে যে গাড়ি ওভারলোড, তো খুবই দুর্ঘটনা ঘটে যেতে পারতো তো।
যে কোনো টাইমে, যে কোনো টাইমে দুর্ঘটনা ঘটতে পারে।
কি চাইছে সাধারণ মানুষ?
মানুষ চাইছে এভাবে ওভারলোড নিয়ে না আসাটাই প্রয়োজন। হ্যাঁ, এখন রিস্ক, এইভাবে ওভারলোড নিয়ে আসা মানে তো এই যে টায়ারের ওপরে টায়ার পাংচার হয়ে গেল, যে কোনো টাইমে একটা দুর্ঘটনা ঘটে যেতেই পারতো। পাশে যদি কেউ থাকতো কী হতো? আজ গাড়িটা পাল্টি খেয়ে যেত, কী হতো? ড্রাইভার প্লাস যারা এই গাড়িটার উপরে মানে জীবিকা নির্বাহ করে, তারা কী করতো?
ভয়ঙ্কর ব্যাপার একটা।
ভয়ঙ্কর।
নমস্কার, এমপিপি জুয়েলার্সের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। কলকাতার স্বনামধন্য এমপিপি জুয়েলার্স এখন বোলপুরের সুপার মার্কেটে। এখানে পেয়ে যাচ্ছেন হলমার্ক, HUID code সহ বিভিন্ন হালকা থেকে ভারী গহনা সম্ভার। এছাড়া ডায়মন্ডের বিভিন্ন প্রোডাক্ট, 18 ক্যারেটের বিভিন্ন প্রোডাক্ট এবং জ্যোতিষী পরামর্শ অনুযায়ী বিভিন্ন ধরনের রত্নভাণ্ডার। এছাড়াও এখানে পেয়ে যাচ্ছেন বিভিন্ন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ সুযোগ। এছাড়া এখানে শারদীয়া উপলক্ষে এখন একটা ডবল ছাড় চলছে, যেটা জানতে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতেই হবে। সকলকে জানাই শারদীয়ার সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই আসুন, এমপিপি জুয়েলার্স আপনাদের সকলকে স্বাগত জানায়। নমস্কার।
বোলপুরে খুলল রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। এলাকাবাসীর জন্য সুখবর, আর উন্নত মানের ফার্নিচার কেনাকাটার জন্য দূরে যেতে হবে না। বোলপুর শহরে শুরু হলো নতুন আঙ্গিকে রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। শহরের আর কে সিনহা রোড, চিত্রা মোড়ে, টাউন ক্লাবের সন্নিকটে দোতলায় শোরুমে মিলবে আপনার পছন্দের নানা ধরনের furniture, sofa, dining table, বিছানা, বুকশেলফ, কাউন্টার টেবিল, চেয়ার সহ এক ছাদের তলায় থাকছে নানা রকম নীলকমল ব্র্যান্ডের নিত্য ব্যবহার্য সামগ্রী। আজই আসুন আর নিয়ে যান আপনার সুন্দর বাড়ির জন্য নিত্য ব্যবহার্য আসবাব। যোগাযোগ আর কে সিনহা রোড, বোলপুর চিত্রা মোড়, টাউন ক্লাবের সন্নিকটে। ফোন নম্বর 7908680814। সই ক্যাফেটেরিয়া, শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে, গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া। এবার দুর্গাপুজোর স্পেশাল কালেকশন, স্পেশাল মানুষজনের জন্য। এবার দুর্গাপুজোয় পরিবারের সমস্ত কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতন অসাধারণ পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও কচি কাচাদের জন্য রয়েছে প্রচুর নতুনত্ব পোশাকের সম্ভার। এক জায়গাতে পরিবারের সবার জন্য পুজোর শপিং সম্পূর্ণ করুন। এই পুজোতে আপনার জন্য একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। যোগাযোগ নাম্বার 7908094539।
সোনার গহনায় গল্প বলে যাওয়া।
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
গুণ ও মানের অঙ্গীকার সহ ভরত জুয়েলার্স, শান্তিনিকেতন রোড, বোলপুর, Birbhum.
Bharat jewellers, ভালোবাসার নিখুঁত বন্ধন।